খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কখনো লোহার শিকল দিয়ে মার, কখনো শিকল উল্টো করে ঝুলিয়ে রেখে মারধর। সোনারপুরে জামালউদ্দিন সর্দারের কাছ থেকে রেহাই পায়নি পুরুষ থেকে মহিলা কেউই। গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠেছে একের পর এক। এবার আরো বিস্ফোরক অভিযোগ উঠল তার বিরুদ্ধে। 2021-এর ভোট পরবর্তী হিংসায় মৃত্যু হয়েছিল হারান অধিকারী নামে এক ব্যক্তির। মৃতের পরিবারের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের মারে মৃত্যু হয় হারানের। সেই হত্যার নাকি মূল মাথায় ছিল এই জামাল। হারানের পরিবার সূত্রে খবর, তার মৃত্যুর পর কয়েকজন গ্রেফতার করেছিল পুলিশ। সেই সময় গ্রেফতার করা হয়েছিল জামালকেও। ঘটনাস্থলে জামাল থাকার কোনো প্রমাণ তদন্তকারীদের হাতে না থাকায় মাত্র 2 মাস পরেই মুক্তি পায় সে। জামিনে এখন সে বাইরে আছে। যদিও হারানের পরিবারের দাবি, জামালের উপস্থিতিতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয় তাকে। জামালের নির্দেশেই মারধর এবং তারপর মৃত্যুর ঘটনা ঘটে। হারানের মৃত্যুর পর তার স্ত্রী এবং ছেলে দীপ মামার বাড়িতে থাকেন। পড়াশোনার পাশাপাশি মজুরেরও কাজ করে সে। সেই দীপ এখন বাবার হত্যাকারীর কড়া শাস্তির দাবি করেছে। হারানের দাদা বলেন, ভোট গণনার দিন তৃণমূলের গুন্ডা বাহিনী বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মেরেছে। জামাল ছিল সেই সময় ওই আসল অভিযুক্ত। ওকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। বর্তমানে গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, যদিও এখন সে পলাতক। এদিকে স্থানীয় বাসিন্দারা তাকে তৃণমূল বলে দাগিয়ে দিলেও অভিযোগ অস্বীকার করেছে এলাকার বিধায়ক লাভলি মিত্র। তিনি পরিষ্কার জানিয়েছেন, কোনো দলীয় পদে বা প্রশাসনিক পদে এই ব্যক্তি নেই। Bureau report.